বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। হেরকম গা দয়াল নবী টোগায় হাইবানি, হেরকম গা দয়াল নবী টোগায় হাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতু বালা হই গেছে। আহা আবু বকর সিদ্দিকিরে হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুতু বালা হয়ে গেছে। আরে হে বালাকে যেতে হেতে করতো হারবনি, হে বালাকে যেতে হেতে করতো হারবনি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা এমন গা দয়াল নবী টোগায় হাইবানি, এমন গা দয়াল নবী টোগায় হাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আহা বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে হে যুগে কে রকেট মকেট হেগেনে ছিল নি, হে যুগে কে রকেট মকেট হেগুনে ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী টোগাই হাইবানি, এমন গা দয়াল নবী টোগাই হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষ তো অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হই যাইতো। আহা আগের যুগের মানুষ তো অসুখ কম হইতো, আঙ্গ যুগের আঙ্গ নবীর কাছে আইলে বালা হই যাইতো। আরে হেই যুগ কি ডাক্তার বৈদ্য হেগুন ছিল নি, আহা হেই যুগ কি ডাক্তার মাক্তার হেগুন ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা এমন গা দয়াল নবী টোগায় হাইবানি, এমন গা দয়াল নবী টোগায় হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা এমন গা দয়াল নবী টোগায় হাইবানি, এমন গা দয়াল নবী টোগায় হাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি।